Tune Pocket dot com.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি তো ভালো আছি। তো আজকে দেখুন আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলা যায় না, আমি কোনো রান্নার রেসিপি আজকে করব না। আমি আজকে একটা মশলার রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি আপনারা দেখেছেন আমি প্রত্যেক রান্নাতে আমি একটা ভাজা মশলা ইউজ করি। যে ভাজা মশলা ইউজ করলে তরকারির একটা টেস্ট অন্যরকম হয়ে যায়, মানে টেস্টই চেঞ্জ হয়ে যায়। তো আমি সেই রেসিপিটাই আপনাদের সামনে নিয়ে এসেছি। একদিন আপনাদেরকে বলেছিলাম যে আমি ভাজা মশলার রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো, তো আজকে সেই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে চার পাঁচ রকমের মশলা আছে, যেমন গোটা গোলমরিচ আছে, কালো গোলমরিচ আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনে, তারপরে আছে আপনার গোটা জিরে। তো এগুলোকে আমি শুকনো খোলায় একটু সটে করে নেবো, একটু ভাজা হালকা ভেজে নেব, ওই দু থেকে তিন মিনিট করে প্রত্যেকটা মশলা আমি আলাদা আলাদা করে ভেজে নেব। দেখুন প্রথমে আমি গোলমরিচটা ভেজে নিয়েছি, তারপরে আমি এই গোটা জিরেটা ভেজে নিচ্ছি। সব আলাদা আলাদা করে আমি পাত্রে তুলে নেব। এবারে দিলাম আমি গোটা ধনে। দু থেকে তিন মিনিট কি তিন থেকে চার মিনিট একদম লো আঁচে নয়, একদম মিডিয়াম আঁচে আপনাকে ভাজতে হবে, যাতে পুড়ে না যায়, একদম কড়কড়ে একটা মুচমুচে ভাবটা আসে, সেরকম পর্যন্ত হওয়া পর্যন্ত আপনাকে ভেজে নিতে হবে। দেখুন এবার আমি তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এমন ভাজতে হবে একদম মুচমুচে হয়ে যাবে। দেখুন লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এরপরে আমি একটা মিক্সি জারেতে এগুলোকে সব মিক্স করে নেব।
এরপরে আমি সবগুলো একটু একটু করে দিয়ে দিলাম। অল্প অল্প করে তিন চার রকমের যে ভাজা ভেজে রেখেছিলাম মশলাগুলো সেগুলো দিয়ে মিক্স করে নেবো।
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to you now. I wanna wake up with you in the morning. Say what you wanna say
এইভাবে আমি সবগুলো গুঁড়ো করে নিলাম। এবারে আমি একটি পাত্রে নামিয়ে নেব। এবার সবগুলো ভালোভাবে আমি একটা চামচ দিয়ে বা হাতা দিয়ে মিক্সড করে নেব।
Wake up with you in the morning. We can, we can do nothing, do nothing at all. So what, so what?
এরপরে আমি একটা জারে আমি এটাকে স্টোর করে নেব। আপনারা যেরকমভাবে পারবেন স্টোর করে রেখে দেবেন। এটা অনেক দিন আপনাদের চলবে এবং যে যেমনভাবে ইউজ করতে পারবেন সে তেমনভাবে ইউজ করবেন। এবং এটা দু থেকে তিন মাস, চার মাস, পাঁচ মাস অনেক দিন স্টোর করা যাবে। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন।